মানুষ কুঁড়ে হয়, কিন্তু পোকামাকড়ও যে কুঁড়ে হয় সেটা জানতাম না।
কি এখন আছে বসে?
এই যে আমার পেছনে যে মশাটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, সেই মশাটা দুপুর থেকে এইখানেই বসে আছে।
এখন আছে? খালি চোখে দেখতে
দিয়ে মাকে দেখানো হলো, মা বললো যে নিঘাত এ পাপনের রক্ত খেয়েছে।
মাকে দেখিয়েছি, পাপনকে খেয়েছে তাই বললাম।
তাহলে তাহলে
আমি কুড়ে
তাই
তাহলে
ভেবে বলিনি,
জন্য
তাহলে একটা গল্প বলি শোনো, একটা গল্প বলি
আরে
দাঁড়াও দাঁড়াও শেষ
শোনো।
কুড়ে ভেবে বলিনি, আমি বললাম তিনজনের মধ্যে পাপনই রক্ত খেয়েছে।
করতে দাও। তাই জন্য এখানে এখনো বসে আছে। হ্যাঁ বলো, কি বলবে?
একটা সময় আমাকে বাবা ভোরবেলা মাঠে যেতে বলতো ওজন কমানোর জন্য, তো আমি যেতে রাজি হতাম না।
হ্যাঁ হ্যাঁ
তো বাবা একদিন হঠাৎ করে আমাকে বলতে আরম্ভ করলো, তোকে বাঘে পেলে আনন্দ করে খাবে, তোকে বাঘে পেলে আনন্দ করে খাবে।
হ্যাঁ।
আমি খুব লজ্জা লাগলো, দিয়ে মাঠে যাওয়া শুরু করলাম। কদিন গেলাম, গায়ে হাত পা খুব ব্যথা হলো, আবার যাওয়া বন্ধ করে দিলাম। তারপর বলে তোকে বাঘে পেলেও খাবে না। ঠিক 2 সপ্তাহ, 1 সপ্তাহ 2 সপ্তাহ আগে বলতো বাঘে পেলে আনন্দ করে খাবে, এখন বলে বাঘে পেলেও খাবে না।
বাঘ কুড়ে হয়ে যাবে, বলেছে বাঘ কুড়ে হয়ে যাবে,
বলছে তোকে খেলে তো বাঘটাও কুঁড়ে হয়ে যাবে, বাকি জীবনটা কি খাবে বাঘটা।
বলেছে বাঘটাও কুড়ে হয়ে যাবে, বাঘেও খাবে না তোকে।
হ্যাঁ, কি অবস্থা। আবার মান সম্মান লেগেছিল, আবার কদিন গেছিলাম। তারপর আমি বাঘের ব্যাপারটা নিয়ে অতটা মাথা ঘামাইনি। বাঘ খেলো খেলো, না খেলো না খেলো, বুঝে খাবে বাঘ।
যা হবে হবে, বাঘ বুঝে খাবে।